তো প্রিয় বন্ধুগণ, সুদূর কাশ্মীর থেকে আগত আমাদের জাভেদ ভাই।
तो casmerirumal है अल्हम्दुलिल्लाह, अल सब्र ब्रांड के नाम से हमारा आता है। कश्मीरी शॉल भी आती है, casmerirumal भी आता है, मेड इन इंडिया से, इंडिया टू बांग्लादेश एक्सपोर्ट होता है वो, ठीक है इंशाअल्लाह।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আপনারা অনেকে হয়তো কাশ্মীরের রুমালের নাম শুনছেন, কাশ্মীর ব্র্যান্ডের নাম শুনছেন, এবং কি বিশেষ করে প্রসিদ্ধ যে রুমালটা কাশ্মীরের আসসবর ব্র্যান্ডের রুমাল, ওরা অনেকে নাম শুনে থাকেন, কিন্তু কখনো সবরের যে মালিক মোহাম্মদ জাবিদ ভাইকে কখনো দেখেন নাই, যিনি এই ব্র্যান্ডের মালিক। তো আজকে সরাসরি আমরা জাবিদ ভাই থেকে মাল নিছি। জাবিদ ভাই বাংলাদেশে আসছেন সফরে এবং মাল নিয়ে আসছেন। জাবিদ ভাইয়ের সাথে আমাদের সাক্ষাৎ। তো এখন থেকে আমরা জাবিদ ভাই থেকে মাল নিব। জাবিদ ভাই সরাসরি আমাদেরকে মাল দিবেন, আমরা ওনার থেকে মাল নিব। ওনার যে ব্র্যান্ড সবর সবর এবং শাল আছে, দামি দামি এই শালগুলো আমাদের কাছে অরিজিনাল, যিনি এই কাশ্মীরি যে শালটা, সেটা আপনারা আমাদের কাছ থেকে পাবেন স্বল্প মূল্যে, পাইকারি রুটে এটা কিন্তু আপনি পেয়ে যাবেন। তো প্রিয় বন্ধুগণ, সুদূর কাশ্মীর থেকে আগত আমাদের জাভেদ ভাই। তো জাভেদ ভাই ব্র্যান্ডের শালগুলো এখন আপনাদেরকে দেখাচ্ছি এবং রুমালগুলো দেখাবো। তারপর জাভেদ ভাইয়ের মুখ থেকে জাভেদ ভাইয়ের ব্র্যান্ডের সম্পর্ক ব্র্যান্ড সম্পর্কে কিছু কথা শুনবো। তো প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি জাভেদ ভাইয়ের যে শালগুলো, আমরা একটু লক্ষ্য করি, জাভেদ ভাইয়ের শালগুলো একটু লক্ষ্য করে দেখি। এই যে এই যে আপনি দেখতে পাবেন, এগুলো অরিজিনাল কাশ্মীরি শাল। দেখেন অনেক পাশেগুলো, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর, খুব সফট, অরিজিনাল সুতা দ্বারা এগুলো তৈরি করা হয়েছে। আপনি দেখতে পারেন খুবই সুন্দর, অনেক দৈর্ঘ্য। তারপর আপনাদেরকে দেখাচ্ছি যে আসসবরের কাশ্মীর রুমালগুলো দেখাচ্ছি। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন আপনারা আসসবর ব্র্যান্ড। তো আমাদের কাছে প্রচুর শাল এবং প্রচুর রুমাল রয়েছে। আপনার যেটা পছন্দ হয়, বা আপনার যদি পাইকারি হোলসেল হোলসেল নিতে চান তাহলে নিতে পারবেন স্বল্প মূল্যে। যেহেতু আমরা সরাসরি জাভেদ ভাই জাভেদ ভাই থেকে আজকে মালটা নিছি, সেই হিসাবে আপনি কম রেটের মধ্যেই মালটা পেয়ে যাবেন। আর এখানে ডুপ্লিকেটের কোনো চিন্তাই মাথায় আসে আসে না, এই জন্য যেহেতু আমরা সরাসরি জাভেদ ভাই থেকে মালটা নিছি। তো এখন আমরা জাভেদ ভাইয়ের মুখ থেকেই তার রুমাল এবং শাল সম্পর্কে কিছু কথা শুনবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জাভেদ ভাই, আপনি কি আছেন?
वालेकुम अस्सलाम वरहमतुल्लाह। अल्हम्दुलिल्लाह।
आपके रुमाल और चादर के बारे में हमको कुछ बताना।
तो casmerirumal है अल्हम्दुलिल्लाह, अल सब्र ब्रांड के नाम से हमारा आता है। कश्मीरी शॉल भी आती है, casmerirumal भी आता है, मेड इन इंडिया से, इंडिया टू बांग्लादेश एक्सपोर्ट होता है वो, ठीक है इंशाअल्लाह। बाकी आप हज़रात की सिर्फ सिफारिश पर, मैं आपके इसरार पर, आप माशाअल्लाह तालिब इल्म हैं, ठीक है, अल्लाह उसके रसूल के मेहमान हैं, आपके इसरार पर, वरना मैं ये काम करता नहीं। माशाअल्लाह आपके इसरार पर अल्लाह पाक आपके रोज़ी में बरकत नसीब फ़रमाए और अल्लाह खूब तरक्की से नवाजे आपको।
आमीन आमीन।
बाकी बहुत अच्छा माल है माशाअल्लाह, अल सब्र ब्रांड के नाम से हम लोग बांग्लादेश भी करते हैं और दीगर ममालिक भी करते हैं थोड़ा बहुत इंशाअल्लाह। आप सबसे भी दुआ की दरख्वास्त है इंशाअल्लाह।
इंशाअल्लाह इंशाअल्लाह।
अस्सलामु अलैकुम वरहमतुल्लाहि वबरकातुहू।